জামাত ইসলামী আহ, যে একটা স্বপ্ন দেখতেছে, আপনারা এই স্বপ্ন বাস্তবায়নে কতটুকু হেল্প করবেন তাদেরকে বা সমর্থন?
তো আমার হয়তো নেফাতের মাধ্যমে দেখতে পারতেছেন যে আমরা এই ন্যায় ইনসাফের ভিত্তিতে রাষ্ট্রটা গঠন করার জন্য আমরা কতটুকু চেষ্টা করতেছি। তো আমার হয়তো কাপড়ের মাধ্যমে জামাত ইসলামের প্রতীকটা আছে, কিন্তু এরকম প্রতীক প্রত্যেকটা জামাত ইসলামের অন্তরায় লাগানো আছে। তার জন্য শত শত মাইল থেকে, হাজার হাজার মাইল থেকে মুরব্বী, আমার থেকে কত সিনিয়র সিনিয়র মুরব্বীরা এই এক এই জায়গায় চলে আসছে, তাই না?
ইনশাআল্লাহ।
অন্তরায় সবারই এইরকম সিল মারা, হয়তো আমারটা কাপড়ের মাধ্যমে প্রকাশ করছে, কিন্তু সবারই এরকম সিল মারা আছে।
বর্তমানে যে বাংলাদেশে যে সন্ত্রাস, আহ, ধর্ষণ, আহ, খুনের একটা মানে মহামারী আকারে ধারণ করেছে, তো এই বর্তমান সিচুয়েশন মোকাবেলা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের ভবিষ্যৎ আহ, পদক্ষেপ কি থাকবে?
আলহামদুলিল্লাহ, আপনার কথা এটা আমাদের এই পরবর্তীতে যদি জামাত ইসলাম ক্ষমতায় যায় ইনশাল্লাহ, উপর আল্লাহ যদি কবুল করে থাকে, তাহলে অবশ্যই মানে কোরআন আইন মোতাবেক যা আছে সেই অনুপাতেই দেশ পরিচালিত হবে, ন্যায় ইনসাফ ভিত্তিক দেশটা পরিচালিত হবে।
ঠিক ঠিক ঠিক
কোরআন যার, কোরআন যার আইন তার, মূল কথা।
ঠিক
আচ্ছা, অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, অন্যান্য ইসলামিক দলগুলোর সাথে আপনারা যে ঐকমত্যের একটা ঘোষণা দিয়েছেন, যে অন্যান্য ইসলামিক দলগুলো যদি আপনাদের সাথে ঐকমত আসে, এক- এক- একটা প্ল্যাটফর্মে আসে, তাহলে কি জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে?
জি জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। যে কয়েকটা দল ইসলামী যতগুলা দল আছে, একটা আরেকটার সাথে যদি লাগা জায়গা, হ্যাঁ, সুপারগুলোর মতো যদি লাগে, তাহলে যদি কেউ ছুড়াইতে না পারে, তাহলে এই জামাতে ইসলামের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মতো বাংলাদেশে এমন কোন দল নাই। তবে সমস্ত ইসলামিক দলগুলা একটা প্ল্যাটফর্মে চলে আইতে সংঘবদ্ধ।
ইনশাআল্লাহ হয়ে যাবে।
আমরা নিচে যারা আছি তারা উপর আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, উপরে নেতৃবৃন্দ যারা আছে এরা যেন একজন আরেকজনকে আঁকড়ে ধরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।